আসসালামু আলাইকুম। বরবাদের টিজারের ভয়ে বাকি সব সিনেমাগুলো গর্তে ঢুকে গেছে। এক টিজার দিয়ে, বরবাদের এক টিজার দেওয়ার পরে দেখেন জঙ্গলির কোনো আপডেট নাই, দাগির কোনো আপডেট নাই। সিনেমা তো তিনটা আসবে না, আর অনেকগুলো সিনেমা আসবে, আর কোনো সিনেমার কোনো টিজার নাই, গান নাই, ট্রেলার নাই, কোনো পোস্টই নাই। অথচ আর মাত্র 20-25 দিন আছে, 25 দিনও নাই, 24 দিন আছে ঈদের। 24 দিন পরে সিনেমা রিলিজ। ভাবা যায়? ভাবা যায় 20 দিন পরে সিনেমা রিলিজ, অথচ সিনেমার কোনো প্রমোশনাল ম্যাটেরিয়াল কেউ ছাড়ছে না। তার মানে কি? ভেতরে ভেতরে তারা কি প্ল্যান করতেছে? তারা কি পিছু টান দেওয়ার প্ল্যান করতেছে? পালাবার পথ খুঁজতেছে তারা? গত ঈদে তুফানের সঙ্গে জঙ্গলি আসতে চাইছিল, সামহাও জঙ্গলি আসে নাই। তুফানের সেই হাইপ দেখে, ভাইব দেখে, শাকিব খানের সেই ক্রেজ দেখে যে আসলে হলই তো নাই, এত হলের সংকটের মধ্যে যদি হল না পায়, শো না পায়, তাহলে আইসা ব্যবসা করতে পারবে না। 2-3 কোটি টাকা খরচ করছে, এই টাকা তো উঠবে না। তো বাধ্য হয়ে ওরা তখন পিছু টান নিছে। পিছু টান নিয়ে যে পরের ঈদে যদি দেখি অবস্থা একটু মোটামুটি ভালো, তখন পরের ঈদে ছাড়বো। তো পরের ঈদে আসছে, পরের ঈদে এসে দেখে যাচ্ছে তুফানের চেয়ে আরও বেশি খারাপ অবস্থা। তুফান যে হাইপ উঠছিল তার চাইতে কয়েক গুণ বেশি হাইপ উঠে গেছে বরবাদের। এখন জঙ্গলি তো একটা থতমত খায় গেছে যে কি করব কি করব। যদিও জঙ্গলির পরিচালকের সঙ্গে আমার একটা দীর্ঘ আড্ডা হয়েছে, সে বলেছে খুব শিগগিরই টিজারটা তারা ছাড়বে, রিলিজ দিবে। তবে এর আগে জঙ্গলির যা যা তারা রিলিজ দিছে সেগুলো দেখে মনে হয়েছে যে কাজ এখনো বাকি আছে তাদের। ইভেন বরবাদের টিজার এত প্রশংসিত হয়েছে, তারপরেও মনে হয়েছে বরবাদের টুকটাক কাজ এখনো বাকি আছে। তারপরেও বরবাদ আমার মনে হয় দর্শকদের চাপে, মানুষের চাহিদার চাপে টিজারটা তারা একটু আগে দিতে বাধ্য হয়েছে। দেখেন, সিনেমা আসতেছে, মানুষের একটা ডিমান্ড থাকবেই যে যেই সিনেমাটা আসবে সেটা ট্রেলার দেখবো, টিজার দেখবো, গান দেখবো। আমরা একটু বলিউডের দিকে তাকাই, এই যে সালমান খানের অলরেডি দুইটা গান রিলিজ হয়ে গেছে, টিজার চলে আসছে, আবার গানেরও টিজার দিয়ে দেয়।
মানে 2 মাস 3 মাস আগে থেকে তারা প্রমোশনাল চালায়। তো সেইখানে বাংলাদেশে এত এত টাকা তারা ঢালতেছে, কিন্তু কোনো প্রমোশনাল নাই। এখন ওই যে একটা কথা আছে না যে বাংলাদেশে লাক্স সাবান কেন এত বেশি চলে, আরও তো অনেক সাবান আছে সেগুলো চলে না কেন? ভাই আরও যে সাবান আছে আপনি কয়টা সাবানের নাম জানেন? লাক্সের এত বিজ্ঞাপন হয় যে মানুষ দোকানে যেয়ে লাক্সই চায়। তো প্রমোশনালের শক্তিটা এখানেই, যে সিনেমা হলে কোন সিনেমা আসতেছে সেটা যদি নাই জানে তাহলে মানুষ আগে থেকেই প্রি প্ল্যান করে রাখবে যে আমরা ঈদে বরবাদ আসতেছে, বরবাদটাই দেখব। ওই যে একবার অ্যানাউন্সমেন্ট টিজার নাকি জানি ছাড়ছে দাগির, যে আসতেছে ঈদে, ভালো জিনিস দেরি করে আসে, তারপরে শেষ। দাগির তো পুরো শুটিং শেষ, কয়েকদিন হয়ে গেছে শুটিং শেষ, এখনও একটা পোস্টার পর্যন্ত ছাড়তে পারলো না, একটা ফার্স্ট লুক ছাড়তে পারলো না। হ্যাঁ, মানে পোস্টারে অনেক কাজ থাকে, তো কাজ ভাই ডিরেক্টর সব কাজ করবে কেন? প্রমোশনালের জন্য আর একটা ডিপার্টমেন্ট থাকবে, সেই ডিপার্টমেন্ট কাজ করবে, এক ডিরেক্টরের মাথায় সব দায়িত্ব। যাই হোক, শিহাব শাহীন কিন্তু একেবারে একটা বলতে গেলে এটা তার জন্য একটা বাজি। 10 বছর আগে সে ছুঁয়ে দিল মন বানাইছিল, মোটামুটি সেই সময় ইউটিউব ফেসবুক এত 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 ইয়ে ছিল না, তখন মোটামুটি চলছে। এই সময় এসে শিহাব শাহীন এই ওয়েব সিরিজ, তারপরে ভালোই চলতেছিল, কিন্তু তার এত কিছু বাদ দিয়ে সে সিনেমায় আবার আসছে। একটা সিনেমা করা মানে কিন্তু অনেক কাজ থেকে বিরত থাকা, তো তার আয়ের ঝামেলা হয়, টাকা পয়সার ঝামেলা হয়, সব কিছু মিলে শিহাব শাহীনের জন্য এটা কিন্তু বিশাল একটা রিস্ক, এবং এটা তার আত্মসম্মানের বিষয়, মান সম্মানের বিষয়। কারণ তার হাঁটুর বয়সী ছেলেপেলে আইসা তার বেল্টের, তারে যারা গুরু মনে করে, তারে যারা গুরু মনে করে তাকে ফলো করে মিডিয়াতে আসছে, তারা অলরেডি শাকিব খানকে নিয়ে সিনেমা বানিয়ে সিনেমা সুপার ডুপার হিট বানিয়ে দিছে। সেই হাঁটুর বয়সী ছেলেপেলেদের সঙ্গে শিহাব শাহীন পুনরায় মাঠে নামেছে দাগি সিনেমা নিয়ে। এখন এই দাগি তো মেহেদী হাসান হৃদয়ের বরবাদের চাইতে ভালো হইতে হবে, এই দাগি তো রহিমের জঙ্গলির চাইতে ভালো হইতে হবে, এই দাগি তো রায়হান রাফি বা হিমেল আশরাফের আগে যা আসছে সেগুলোর চাইতে ভালো হইতে হবে। কারণ এরা এই যে কটা নাম বললাম এরা সবাই কিন্তু এই শিহাব শাহীনকে গুরু মনে করে। এখন গুরুর সব কাজ যে মনে ধরবে ভালো হবে এরকমও কিন্তু হওয়ার কোনো বাধ্যবাধকতা নাই। শিহাব শাহীন যা করবে তাই একেবারে যে খুব ভালো হবে, ভালো কোচ ভালো প্লেয়ার হইতে হবে এরকম কোনো কথা নাই, বিষয়টা অনেকটা এরকম। তো যাই হোক, এখন দাগি কি ভয় পাইছে?
অনেকে হয়তো এটা মনে করতেছে যে বরবাদের যে প্রমোশনাল হয়েছে, যে হাইপ উঠছে, এই হাইপের ভিতরে দাগি বা জঙ্গলি বা অন্যান্য ফিল্ম ভয় পাইছে। যদি ভয় পেয়ে থাকে তাহলে ঠিক আছে, ভয়টা পাওয়া উচিত। কারণ ভয় পাইলেই যে পরবর্তী যে ম্যাটেরিয়াল তারা ছাড়বে, প্রমোশনাল ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়ালটা এদের চাইতে ভালো হওয়ার একটা চেষ্টা থাকবে। দেখেন, একটা সময় ছিল আমাদের দেশের সিনেমা হলগুলো কমা শুরু করছে, কারণ তখন ভালো সিনেমা হইতো না, খারাপ সিনেমাগুলো হইতো, ভালো সিনেমা আসতোই না। এবং খারাপ সিনেমারা তখন চিন্তা করতো কত খারাপে যাওয়া যায়, তখন খারাপের প্রতিযোগিতা চলতো, যার কারণে হলগুলা বন্ধ হওয়া শুরু হয়েছিল। এখন আবার দেখবেন যে ভালো সিনেমার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। তো বরবাদ বা তুফান, রাজকুমার, প্রিয়তমা, সুরঙ্গ, পরাণ, হাওয়া, এই সিনেমাগুলো আসাতে না একটা ভালোর প্রতিযোগিতা শুরু হয়েছে। তো এই ভালোর প্রতিযোগিতায় কিন্তু ভয় একটা কাজ করে, খারাপের সব প্রতিযোগিতায় একটা ভয় কাজ করে যে ওর চাইতে যদি ভালো না করতে পারি, ওর চাইতে যদি আমি ভালো না হয়, তো সমস্যাটা হয়ে গেছে ওই জায়গায় যে কোথায় জয়সূরিয়া আর কোথায় ঐশ্বরিয়া। বিষয়টা এরকম আর কি, যে শাকিব খানের ফেম, শাকিব খানের ফ্যান, স্টারডম, শাকিব খানের ফিল্ম, এটার সঙ্গে কম্পেয়ার করে লাভ নাই। শাকিব খানের সিনেমাকে ভয় পেয়ে আসলে লাভ নাই। শাকিব খানের সিনেমা মানে ওই যে থাকে না যে লাইন ধরে, অনেক সময় দেখবেন যে ডাক্তারের চেম্বারে লাইন ধরে রোগীরা দাঁড়ায় থাকে, একটার পর একটা লোক যাবে, বেরোবে, আর একটা রোগী আসে, আইসা কোনো লাইন টাইন তো একটা কিছু না, সরাসরি ডাক্তারের কাছে যায়, রোগী দেখায়, সে চলে যায়। তো এটা হচ্ছে গিয়ে শাকিব খান। শাকিব খানের লাইন লাগে না, এই সিরিয়াল লাগে না, সে আসবে, জয় করবে, চলে যাবে। তো শাকিব খানের সিনেমাকে ভয় পেয়ে আসলে লাভ নাই। আপনাদের সিনেমার কোয়ালিটি, আপনাদের সিনেমার রেঞ্জ, হাইপ অনেক নিচে থাকবে বরবাদের, এটাই স্বাভাবিক। বরবাদের বাজেট 15 কোটি টাকার উপরে, আর দাগি বা জঙ্গলি এরা তো 4 ভাগের 1 ভাগ বাজেট পায় নাই। তো কিভাবে আপনারা এই বরবাদকে ভয় পান বা বরবাদকে ভয় পেয়ে আপনারা সিনেমা রিলিজ দিতে পিছায় যান? বরবাদের সাথে তো আপনাদের কোনো প্রতিযোগিতাই চলে না।
বরবাদের সঙ্গে প্রতিযোগিতা তো নামারই দরকার নেই। আপনাদের প্রতিযোগিতা হবে দাগির সাথে জঙ্গলির, জঙ্গলির সাথে টগরের, টগরের সাথে পিনিকের, পিনিকের সাথে রিনিক ঝিনিকের, মানে রিনিক ঝিনিক বলতে আমি জানি না আর কি কি সিনেমা এইবার ঈদে আসতেছে। প্রতি ঈদে 8টা থেকে 10টা সিনেমার নাম শোনা যায়। এইবার বরবাদের নামের পরে এই দাগি আর জঙ্গলি ছাড়া আর কোনো সিনেমার নাম শুনতে পাচ্ছি না। ঘটনাটা কি? এত ভয় পাইছে শাকিব খানকে, এত ভয় পাইছে বরবাদকে। ভাই, একটা সিনেমার মার্কেট একটা সিনেমা দিয়ে চলে না, মার্কেটে 15-20টা সিনেমা লাগে। আপনারা আসেন, সবাই তো আর বরবাদের টিকিট পাবে না, টিকিট না পায় তো আপনাদের সিনেমাই দেখবে, ভয় পাচ্ছেন কেন? আসেন, পাবলিক প্রমোশনাল ছাড়েন, মার্কেট গরম করে ফেলেন। প্রমোশনাল তো ভাই বলবেন যে ভাই প্রমোশনাল তো বাজেট নেই। আরে ভাই বাজেট লাগে নাকি? সোশ্যাল মিডিয়ায় প্রমোশনাল ছাড়েন, সোশ্যাল মিডিয়া গরম করে দেন। আপনাদের যদি একটা সিনেমায় 50 জন লোক কাজ, 100 জন লোক কাজ করে থাকে, টেকনিশিয়ান, আর্টিস্ট, তারপরে মেকআপ ম্যান, সব কিছু মিলে যদি 100 জন লোক একটা সিনেমায় কাজ করে থাকে, ধরে নিচ্ছি মিনিমাম, আরও বেশি লোক কাজ করে, ধরে নিচ্ছি মিনিমাম 100 জন লোক কাজ করছে, সেই 100 জন লোককে অ্যাপ্লাই করেন এই প্রমোশনে। মীর সাব্বিরের রাত জাগা পাখি, রাত জাগা পাখি নাকি যেন, হ্যাঁ এরকম একটা সিনেমা, রাতের তারা, রাত জাগা তারা, এরকম কি যেন একটা সিনেমা হচ্ছে। রিসেন্টলি মীর সাব্বির শেষ করেছিল আওয়ামী লীগ সরকারের আমলে, ওই সিনেমা আমি অভিনয় করেছিলাম। তো মীর সাব্বির সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে এই সমস্ত শিল্পীদেরকে সেখানে, ওই কলাকুশলীদেরকে ওই গ্রুপে অ্যাড করছে। অ্যাড করে সে তাদের সঙ্গে প্রতিদিন কমিউনিকেশন করছে, কি করা যায়, কাকে করা যায়, কোথায় কি করা যায়, কে কে পোস্ট দিল, কে কে পোস্ট দিল না। মানে এই লোকটা দেখেন, সে নিজে ওটার ডিরেক্টর, নিজে ওটার মেইন ক্যারেক্টার, নিজে ওটার প্রডিউসার, আবার সরকারের অনুদানও পাইছে। সব কিছুর পরেও সে একটা চেষ্টা করছে। তো আপনাদেরকে মানে এখনকার যেসব সিনেমা দেখি, এইসব সিনেমার শিল্পীরা নিজেরাই নিজেদের কাজের প্রমোশন করে না, তাহলে ওই কাজের প্রমোশন আসলে হবে কোত্থেকে? ধরেন আমি একটা সিনেমা করছি, সিনেমার নাম জঙ্গলি। আপনারা জঙ্গলিতে আমি কাজ করছি কি করিনি আপনারা জানেন? জানেন না। জঙ্গলিতে কি শুধু সিয়াম আর বুবলি আর দিঘি কাজ করছে? জঙ্গলিতে কি আর কোনো শিল্পী নাই? সেই সব শিল্পীরা জঙ্গলির প্রমোশনাল করছে কোথায়? এখন আমি একটা জিনিস খেয়াল করছি, শিল্পীদের মধ্যেও কিন্তু সিনেমার প্রতি কোনো দায়বদ্ধতা নাই। ওই যে শিডিউল দেয়, টাকা নেয়, শুটিং করে আসে, শেষ। ইভেন নিজের সিনেমাটাও বোধহয় দেখতে যায় না।
এরকম অনেক শিল্পী আমি দেখছি যে নিজের পুরো সিনেমাটা সে বসে দেখে নাই, কারণ সে ওই ঘুরে ঘুরে ঈদের 8টা সিনেমায় দেখবেন যে 4-5টা সিনেমায় সে আছে, এবং সে কিন্তু অনেক বড় মাপের শিল্পী, অনেক বড় মাপের শিল্পী সে ওই 4-5টা সিনেমা অনেক বড় কোনো ক্যারেক্টার করছে, নিজের সিনেমাটা কিন্তু সে ঠিকমতো পুরা সিনেমা কোথাও কোনো জায়গায় বসে দেখে নাই। এই জায়গায় নেমে আসছে শিল্পীদের পেশাদারিত্ব, তার কাজের প্রতি দায়বদ্ধতা, তার কাজের প্রতি। তো সেখানে প্রমোশনাল কন্টেন্ট তো একমাত্র ডিরেক্টরেরই দায়, প্রমোশনাল ছাড়া আর কারো দায় নাই প্রমোশন করার। আবার আরেকটা বিষয় আছে, ডিরেক্টর কিন্তু শুটিং করতে করতে বলে, এই তোমরা কিন্তু কোনো ফুটেজ লিক করবা না, কোনো কিছু প্রমোশন করবা না, ফেসবুকে কোনো পোস্ট দিবা না, সব কিন্তু আমরা দিব। তারা কিন্তু এরকম বলে দেয়, অনেক সেট এরকম বলে দেয়, হ্যাঁ না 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 এগুলো করা যাবে না। তো যাই হোক, ওই দায়টা যখন সব ডিরেক্টররা যখন ওই সিনেমার প্রযোজক বা ডিরেক্টর নিজের কাঁধেই নেয়, তখন নিজের দায় ওই কাজটা সে যদি ঠিকঠাক মতো সম্পাদন না করে, শেষ দিন শেষে এসে যা রেজাল্ট তাই হয় আর কি। ওই 1 কোটি টাকা খরচ করে পোস্টারের টাকাটাও ঘরে তুলতে পারে না, পরে কাঁদতে কাঁদতে ইন্ডাস্ট্রি থেকে বিদায় নেয়। একটা প্রফেশনাল প্রডিউসার নাই বাংলাদেশে। প্রফেশনাল প্রডিউসার বলছি এই কারণে যে প্রডিউসারের কি কাজ সে জানে না। প্রডিউসার মনে করে, আরে ভাই ডিরেক্টর, তোমারে আমি 3 কোটি টাকা দিছি, নায়িকারে পাঠাই দিবা আমার সাথে দেখা করতে, আর নায়ককে নিয়ে তুমি কী করবে সেটা তোমার বিষয়, যাও সিনেমা বানাইয়া আমার 4 কোটি পাঠায় দাও। খারা এই যে পেঁয়াজের আড়তদার, কাঁচামরিচের আড়তদার, সবজি বিক্রেতার আড়তদার, আড়তের মালিকরা, ওই যে মাটি কাটে, বালু তুলে, বালু উত্তোলন করে, এইসব লোকরা, অশিক্ষিত লোকরা, এরা টাকা দেয়। এই টাকা দিয়ে শিক্ষিত কিছু পরিচালক সিনেমা বানায়। আমি মনে করি একজন পরিচালক যখন সিনেমা হাতে নিবে তখন সে আগে এনশিওর করবে যে তার প্রডিউসার শিক্ষিত কিনা, সে প্রফেশনাল কিনা। এইটা যদি না করতে পারে ডিরেক্টর, এটা যদি না করতে পারে, ইন্ডাস্ট্রি কিন্তু ডিরেক্টরস ইন্ডাস্ট্রি। এটা ডিরেক্টর যদি সোজা হয়ে যায়, ইন্ডাস্ট্রি সোজা হয়ে যাবে। আমাদের দেশের ডিরেক্টররাই খাই খাই করে, তারাই সোজা হয় না। তারা কোনো মতে যদি কাউরে বাগায়া মনে করে যে চক্কি বক্কি দিয়ে নায়িকার কথা বইলা যদি 20 লাখ টাকা কোনো মতে ক্যাপচার করতে পারে, তারপরে বাকি 20 লাখ তো তার সে বাধ্য হয়ে দিবে যে ভাই 20 লাখ টাকা ঢালছি, আরও 20 লাখ টাকা ঢাইলে যদি আমি টাকাটা তুলতে পারি। কিন্তু ওই 40 লাখ টাকা আসলে কিছুই হয় না। পরে ওই প্রডিউসারটা ওই যে নায়িকার সাথে 2 দিন হাসি মুখে কথা বলছে, একদিন খাইছে, ওটুকুই তার প্রাপ্য 40 লাখ টাকা খরচ করার পরে।
এ হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রির 90% সিচুয়েশন। বাকি 10% যে শাহরিয়ার শাকিল, ওরা কিন্তু প্রফেশনাল প্রডিউসার, তারপরেও দেখেন দাগির কোনো প্রমোশন নাই। এই যে চরকি, এটা প্রফেশনাল প্রডিউসার, তারপরেও দেখেন এই সিনেমার নামে ওটিটি সিনেমা বানায়, সিনেমা হলে ওটিটির কন্টেন্ট সিনেমা হলে ছেড়ে দিয়ে সিনেমার একবারে বাঁশ দিয়ে দিচ্ছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, ছোট করে ফেলি। বরবাদকে ভয় পাওয়ার দরকার নাই। শাকিব খানের বরবাদ নিয়ে সে এগিয়ে যাবে। আপনারা আসেন, আপনারা আপনাদের মতো করে প্রমোশনাল দেন, মানুষকে জানান, মানুষ জানুক, নাহলে তো মানুষ জানবেই না একটা সিনেমা আছে, এটা ঈদে আসতেছে।